আবারও সাইরেনের বিকট শব্দে কেঁপে উঠল দক্ষিণ ইসরায়েল। মুহূর্তেই আতঙ্ক ছড়ায় সীমান্তবর্তী একাধিক অঞ্চলে। শুরু হয় ছোটাছুটি, নিরাপদ আশ্রয়ের খোঁজে হন্যে হয়ে ছুটছেন ইসরায়েলিরা। প্রতিরক্ষা বিভাগ আইডিএফ জানায়, আবারও ইসরায়েলে হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। ইহুদি ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। শনিবার স্থানীয় সময় সকালে এ হামলা চালায় হুথি আন্দোলন। ইয়েমেনে হুথি নিয়ন্ত্রিত গোপন কোনো এক স্থান থেকে উৎক্ষেপণ করা হয় ব্যালিস্টিক মিসাইলটি। আনুমানিক ২,০০০ কিলোমিটার পথ পাড়ি দেয় ক্ষেপণাস্ত্রটি। এ সময় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর রাডারে শনাক্ত হয় এটি। মুহূর্তেই সাইরেন বেজে ওঠে জেরুজালেম, বীরসেভা, দখলকৃত পশ্চিম তীরসহ বিভিন্ন স্থানে। তড়িঘড়ি করে মিসাইল ঠেকাতে ব্যস্ত হয়ে ওঠে আইডিএফ সেনারা। হামলায় কী ধরনের ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে তা এখনও জানা যায়নি। ধারণা করা হচ্ছে নিজেদের তৈরি ফিলিস্তিন 1 কিংবা ফিলিস্তিন 2 টাইপ হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এ হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ করেনি তেল আবিব, তবে সফলভাবে প্রতিহতের দাবি করেছে আইডিএফ। বলা হচ্ছে, ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে ভূপাতিত করা হয় ক্ষেপণাস্ত্রটিকে। এদিকে হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো মন্তব্য করেনি ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুথি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে প্রায় ১.৫ বছর ধরে সরব হুথি বিদ্রোহীরা। লোহিত ও ভূমধ্যসাগরে চলাচলকারী নৌযানগুলোতে যুদ্ধের শুরু থেকেই হামলা করে আসছে। এমনকি মার্কিন বিমানবাহী রণতরীতেও দফায় দফায় মিসাইল ড্রোন হামলা করেছে সশস্ত্র গোষ্ঠীটি। যুক্তরাষ্ট্র স্বীকার না করলেও ধারণা করা হয়ে থাকে, সময়ে সময়ে এসব হামলায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নৌযানগুলো। শুধু তাই নয়, অভেদ্য আয়রন ডোমকে ভেদ করে ইসরায়েলের বুকেও আঘাত হেনেছে হুথিদের ছোড়া ব্যালিস্টিক মিসাইল। রয়েছে ইসরায়েলিদের প্রাণ কেড়ে নেয়ার নজিরও। তেল আবিবের আকাশ চিরে ঘনবসতি এলাকাতেও আঘাত হেনেছে হুথি বিদ্রোহীদের ছোড়া ড্রোন। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদন অনুসারে ২০২৪ সাল থেকে এ যাবৎ ইসরায়েলে ২০টিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান সমর্থন পুষ্ট হুথি বাহিনী। এসব হামলায় ক্ষয়ক্ষতির তথ্য বেশিরভাগ সময়ই গোপন করে এসেছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে হুথিদের দমাতে দীর্ঘ এক বছর ধরে ইয়েমেনে বিমান হামলা চালাচ্ছে মার্কিন নেতৃত্বাধীন জোট। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর সম্প্রতি তা আরও জোরালো হয়েছে। হুথিদের নিশ্চিহ্ন করতে গোটা ইয়েমেন জুড়ে বিমান হামলা চললেও নিঃশেষ করা যায়নি সশস্ত্র গোষ্ঠীটিকে। উল্টো সময়ে সময়ে হামলার মধ্য দিয়ে নিজেদের সক্ষমতা, শক্তিমত্তার জানান দিয়ে এসেছে হুথি বিদ্রোহীরা। আওয়াজ তুলেছে ফিলিস্তিন আর নিপীড়িত গাজাবাসীর জন্য।